আর হ্যাঁ, ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। আর হ্যাঁ, একটু নয়েজ হতে পারে কারণ এখানে পুজো চলছে, তো প্লিজ ওটাকে মানিয়ে নিও। তো চলো শুরু করা যাক। Jungkook বাড়ি ফিরতেই জিনের সামনাসামনি পড়ে। কি হয়েছে বাবা, মন খারাপ? Jungkook চশমাটা খুলে জিনের দিকে তাকায়। এই কি কান্না করছিলিস কেন? মা, তুমি জানো গুকি কার ছেলে? হ্যাঁ, ওই বেকারির মেয়েটার। ওই মেয়েটা কে জানো? কে? আমার তে পাখি। না গুকি তোর আর না তে তোর। ভুলটা আমার হয়েছে, এখানে আসাটাই আমাদের উচিত হয়নি। তোর প্রোগ্রামের পরের দিনই আমাদের চলে যাওয়া উচিত ছিল। সুগা ওর ব্যবসার জন্য না হয় জিমিনকে নিয়ে এখানে একাই থাকতো। এভাবে কেন বলছো মা? কারণ তুই একটা ঘরের মধ্যে আছিস, এখান থেকে চলে গেলে আবার তোর আগের মতোই ব্যবহার শুরু করবি। আমি তোকে এভাবে আর কষ্ট পেতে দেব না। মা, গুকিকে আমার কাছে এনে দাও না, আমি আর কখনো তের জন্য পাগলামো করবো না। ও নিজের মতো থাকুক, আমি ওকে বিরক্তও করবো না। শুধু আমার গুকিকে আমার কাছে এনে দাও মা, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। এর নিশ্চয়ই স্বামী আছে, ওকে তো আর আমি আমার কাছে এনে রাখতে পারবো না, কিন্তু আমার গুকিকে, ওকে তো আমি এনে রাখতেই পারি তাই না? ওই যে আমার জিমের ঘরটা, ওর পাশে ওর জন্য আমি একটা ঘর বানাবো। ওর সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র আমি নিয়ে আসবো, আমার বুকে যত্ন করে আগলে রাখবো। তুই পাগল হয়ে গেছিস? ওটা তের বাচ্চা, কোনো মা কি তার ছেলেকে দিয়ে দিতে পারে? নিজেকে সামলা বাবা, কয়েকদিন ওর সাথে কথা বলবি না, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি এখান থেকে গিয়েই তোর বিয়ে দেবো। তের সাথে তো তোর দেখা হয়েই গেছে, ও দিব্যি সংসার করছে বাচ্চা নিয়ে, এখন তো আর তোর বিয়ে করতে কোনো আপত্তি নেই তাই না? আমি একটু একা থাকতে চাই মা, তুমি এখন যেতে পারো। জিন আর কিছু বলে না, চুপচাপ সেখান থেকে চলে যায়। Jungkook ফোনটা হাতে নেয়, নিজের আর গুকির পিকটা দেখতে থাকে। সে গুকির ফেসবুকে ঢোকে। ফেসবুকে ঢুকতেই তার মুখে একটা হাসি চলে আসে, কত কিউট তার পিকগুলো। Jungkook খেয়াল করে প্রত্যেকটা পিকচারের নিচে সাতখানা করে রিয়্যাক্ট, সেটা তার পরিবারের। হঠাৎ কিছু একটা মনে হতে সে তের আইডিটা দেখতে যায়, সেটা লক করা রয়েছে। Jungkook তার পিকচারটা আর আইডির নামটা পরিবর্তন করে, তারপর তেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় আর অপেক্ষা করতে থাকে তে কখন সেটা একসেপ্ট করবে, কিন্তু তে একসেপ্ট করে না। পরের দিন স্কুলের সামনে Jungkook প্রতিদিনের মতোই দাঁড়িয়ে থাকে। কুকি আসলেই তার মুখে কিস করে। কুকি সোনা, পাপ্পার একটা হেল্প করবে? কি হেল্প পাপ্পা? এই দেখো, এটা আমার আইডি, ঠিক আছে? এখান থেকে আমি তের ফোনে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, তুমি চুপ চুপ করে গিয়ে সেটা একসেপ্ট করবে। কিন্তু কেন? আমি বলেছি তাই।
হুম, আচ্ছা ঠিক আছে। শোনো, তোর মামা যেন জানতে না পারে। ওকে, আমি এখন যাই। হুম। Jungkook তের কাছে যায়। তে, হুম, তাড়াতাড়ি বলো কি বলবে? এত তাড়া কিসের তোমার? কারণ আমার সময়টা অনেক দামি। তুমি আমাকে দেখা করতে বলেছিলে, আমি এসেছি দেখা করতে। এবার তাড়াতাড়ি তোমার কথাটা শেষ করো। আমি বেশি সময় নেব না, মাত্র ত্রিশ মিনিট লাগবে। তুমি যেভাবে কথা বলতে শুরু করেছো ত্রিশ মিনিটেও কথা শেষ হবে না। আমার জন্য কি একটু সময় ব্যয় করা যায় না? তুমি তো সেলিব্রিটি মানুষ, সাধারণ মানুষের কাছে তুমি সময় চাইছো? প্লিজ তে। আচ্ছা ঠিক আছে বলো, সেদিন কেন না বলে চলে এসেছিলে? যোগাযোগ কেন করোনি আর আমার সাথে? এই প্রশ্নটা আমার তিলে তিলে খাচ্ছে। আমি পিছনে ফিরে দেখতে চাই না। ধরে নাও আমার স্বামীর এসব পছন্দ নয় তাই জন্য। তোমার স্বামী মানে গোকির বাবা? তাছাড়া আর কে? সেটা কে? আমাদের ছেড়ে চলে গেছে। কেন? সেটার উত্তর পরে দিচ্ছি, তার আগে তুমি বলো গুকিকে তুমি কিভাবে চেনো? কি সম্পর্ক তোমার আমার ছেলের সাথে মিস্টার Jungkook? কেন ফিরে এসেছো আমার জীবনে? আর এগুলো কেনই বা জিজ্ঞাসা করছো? তোমার মনে হয় না তুমি আমার ব্যাপারে একটু বেশি মাথা গলাচ্ছ? তোমার এসব জানার কোনো অধিকারই নেই। তুমি যত আমার ছেলে থেকে দূরে থাকবে ততই আমার জন্য ভালো। কথাটা বলে চলে যেতে গেলে Jungkook হাতটা ধরে। Don't cross your limit. হাত ধরার সাহস হয় কি করে তোমার? তুমি এমন কেন করো আমার সাথে বলতে পারো? কি করেছি আমি? কি ভুল করেছি? হ্যাঁ, আমি একজনের স্ত্রী, তুমি একটা পরপুরুষ হয়ে কি করে আমার গায়ে হাত দিচ্ছ? কেন এসেছো এখানে? কি চাই তোমার? আর এসব করে তুমি কি বা প্রমাণ করতে চাইছো? তে প্লিজ Jungkook, আমার থেকে আর কিছু জানার চেষ্টা করো না। আমি বলতে চাই তোমাকে অনেক কিছু, আমার অনেক কিছু জানার আছে। আমি ক্লান্ত। আমার মনে হয় না তুমি এখন যেগুলো করছো এগুলোর কোনো মানে হয়। আমার বেকারিতে যাওয়ার সময় হয়ে গেছে, আমি এখন আসি। তে তে প্লিজ। তে থামে না, চুপচাপ চলে যায়। তুমি আমার নও Jungkook, তুমি আমার নও। তুমি কখনো আমার হবে না সেটা আমি খুব ভালো করে জানি। কেন বারবার তুমি আমার সামনে চলে আসছো? কেন আমাকে কমজোর করে দিচ্ছ? তুমি কয়েকদিন বাদে এখান থেকে চলে যাবে, আবার আমি একা হয়ে যাব। প্লিজ আমাকে এভাবে এলোমেলো করে দিও না। তুমি আমার না, কখনো হবে না, কারণ এটা সম্ভবই নয়। আমি নিজেকে আর আমার ছেলেকে নিয়ে অনেক ভালো ছিলাম, কেন আবার জীবনে এসে সবকিছু তছনছ করে দিচ্ছ তুমি? Jungkook নিজের গাড়ির দিকে ফিরেই যাচ্ছিল, তখনই গ্রামের কিছু মানুষ Jungkook কে ঠেস মেরে কিছু কথা বলে। কি গো, জমিদারের মেয়ে আবার মুখ কালো করার জন্য তোমাকে ধরেছে নাকি? কি যাতা কথা বলছেন এসব? ওই যা মেয়ে, দেখো আবার কার সাথে মুখ পোড়ায়। খবরদার, ওর নামে যদি একটা খারাপ কথা বলেছেন আপনাদের মুখ আমি ভেঙে দেব। আমাদের মুখ কেন ভাঙবে? হ্যাঁ, ওই মেয়ে শহরে কার সাথে মুখ কালো করে এসেছে, যার ফল ওই সন্তান বিয়ে তো করেনি আজ পর্যন্ত, বেয়াদব মেয়ে কোথাকার। কথাটা শুনে Jungkook তাদের মারতে যায়, তখনই যে হোক সেখানে চলে আসে। কি করছো কি, মারছো কেন ওদের? বড়দের গায়ে এভাবে হাত তুলতে আছে? ওদের সাহস কি করে হয় আমার গুক্কি সোনা কি খারাপ কথা বলার? কথাটা শুনে যে হোক ওদের দিকে বড় বড় চোখ করে তাকায়। তারা সেখান থেকেই চলে যায়। ওরা এমনই, যাও বাড়ি চলে যাও। হুম। তে রাত্রেবেলা বেকারি থেকে ফিরে আসতেই দেখে যে হোক মুখ কালো করে বসে আছে। কি হয়েছে, এবার মুখ কালো করে বসে কেন আছো? কিছু না, যা গিয়ে ফ্রেশ হয়ে নে, তারপর খাবার খেয়ে নিস। তার আগে বলো কি হয়েছে, তোমার মুখটা এমন কেন লাগছে? জানিস তো তে, তুই আমার অনেক শখের একটা বোন। জেঠুর যখন মেয়ে হয়েছিল তখন প্রতিদিন গিয়ে আমি তার সাথে খেলতে চাইতাম, দাঁড়িয়ে থাকতাম, ইচ্ছে করতো সারাদিন কোলে নিয়ে রাখি, কিন্তু সে তো আমার নিজের বোন ছিল না। তখন আমার মনে হয়েছিল আমার একটা বোন হলে খুব ভালো হয়। আমি মায়ের কাছে এসে রোজ কান্না করতাম। তুই যেদিন হয়েছিলিস আমি অনেক খুশি হয়েছিলাম জানিস, সারাক্ষণ তোকে নিজের কোলে নিয়ে রাখতাম। যখন কান্না করতিস আমি তোর সাথে কেঁদে দিতাম। কেউ কিছু বলতে এলে তাকে খুব মারতাম। তোকে খারাপ কথা বললে আমার মনে এসে আঘাত লাগতো। তুই যখন বলেছিলিস তুই শহরে পড়তে যাবি, আমি বাবার সাথে লড়াই করে তোকে শহরে পাঠিয়েছিলাম তোর খুশির জন্য। তুই এসে বলেছিলিস, তা ভাই আমি মা হতে চলেছি, এই বাচ্চাটা আমার, যদি এটা মেনে নিয়ে আমাকে রাখতে পারো তাহলে কোনো প্রশ্ন না করে আমাকে মেনে নাও। আমি বা বাবা মা কেউ কখনো তোকে প্রশ্ন করিনি। তুই বলেছিলিস আর কখনো বিয়ে করবি না, গুকিকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিবি। আমরা সেটাই মেনে নিয়েছিলাম। গুকিকে আর আয়ানকে কখনো আমরা আলাদা চোখে দেখিনি। তুই আমার হৃদয়ের টুকরো, তোকে খারাপ কথা বললে আমার খারাপ লাগে। গুকি সোনাকে নিয়ে খারাপ কথা বললে আমার কষ্ট হয়। এই সমাজ যে ভালো নয়, আমরা জমিদারের ছেলে মেয়ে বলে আমাদেরকে কেউ কিছু বলতে পারে না, কিন্তু আমাদের আড়ালে তারা সবসময় আমাদের নিয়ে খারাপ কথা বলে। সমাজের কথা বাদ দাও, এই সমাজের কথা আমি অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি, কারণ তোমার মতো বড় ভাই আর বৌদিমণির মতন একজন বড় বোন আছে আমার, আর আমার মা বাবার তো কোনো কথাই নেই। এতগুলো মানুষের ভালোবাসা আছে আমার জন্য, আমার আর কাকে দরকার বলো তো? সত্যি কি তোর কোনো মনের মানুষ দরকার নেই যাকে তুই ভালোবাসবি? তোর কি মনে হয় না নতুন করে সবটা শুরু করা উচিত? আমি একবার ভালোবেসে হেরে গেছি, আর আমি কাউকে ভালোবাসতে পারবো না। আমি এখনো তার মোহ কাটিয়ে উঠতে পারিনি জানো তো। কিছু মানুষ যখন জিজ্ঞাসা করে আমি কেন এমন হয়ে গেলাম, আমার তাদের বলতে ইচ্ছা করে, কারণ আমি ভালোবাসা নামক এক মরীচিকায় হারিয়ে গিয়েছিলাম, যার সামনে যেতেই আমি বুঝতে পেরেছি আমি শূন্য, কিন্তু তারপরেও আমি তার দ্বারাই পরিপূর্ণ। সেটা কি Jungkook? সে কিছু বলে না, চুপ করে থাকে। আমি ফ্রেশ হয়ে আসছি। তে ঘরে এসে মোবাইলটা রেখে ফ্রেশ হতে যায়। গুক্কি তাড়াতাড়ি করে এসে তের ফোনটা অন করে জাংকুকের রিকোয়েস্টটা একসেপ্ট করে আর চুপচাপ ফোনটা আবার জায়গা মতন রেখে দেয়। গুক্কি? হুম মামা বলো। ওই দিন আয়ান তোমাকে মেরেছিল আর যে তোমাকে কোলে নিয়ে আদর করছিল, সে তাকে কি তুমি কোনোভাবে চেনো?
ও ওই হ্যান্ডসাম আঙ্কেলটা, ওনার কথা বলছো তুমি? উনি কত ভালো, তুমি জানো উনি আমাকে কত চকলেট দেয়। আমাকে বলেছে তার মায়ের সাথে আমাকে প্রেম করতে দেবে। সে অনেক সুন্দরী, তুমি জানো সে আমাকে অনেক আদর করেছে। তাদের ঘরে একটা বাচ্চা আছে ঠিক আমার মতো, কিন্তু আমার থেকে হ্যান্ডসাম কম। ও আমাকে খেলনা দিয়েছিল, কিন্তু আমি খেলিনি। আমি বলেছিলাম সুন্দর হওয়ার ক্রিম থাকলে দাও। এই আঙ্কেলটা অনেক ভালো মামা, আমাকে অনেক আদর করে। জানো আমি দুদিন তার সাথে কথা বলিনি বলে যে কত কান্না করেছিল, আর আমার সাথে দেখা হওয়ার পর কত পাপ্পি দিয়েছিল। চুপ করো বেয়াদব ছেলে, এখন এসব কি কথাবার্তা? একটা থাপ্পড় দিয়ে তোমার বদন আমি বিগড়ে দেবো। স্কুলে তোমাকে পাঠানো হয় কি এই জন্য? ওর সাথে যদি আমি তোমাকে আর কখনো কথা বলতে দেখেছি তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এ এক প্রকার চিৎকার করে কথাগুলো বলে। ইয়ঞ্জন দৌড়ে রুমে আসে। গুকি তার মাকে কখনো এভাবে রেগে যেতে দেখেনি। সে কান্না করে দেয়। কি করছিস কি, ওকে বকছিস কেন? তুমি ওকে ধরো, আমি দেখছি। তুমি ওকে নিয়ে আয়নের কাছে যাও। হুম, কি হয়েছে কি মা বল, এমন কেন করছিস ছেলেটার সাথে? তুই তো ওকে কখনো বকিস না, বল না। ওই Jungkook আবার ফিরে এসেছে মা, ও আমাকে এলোমেলো করে দিচ্ছে। ও আমার ছেলেকে আমার থেকে কেড়ে নেবে। ওকে বশ করেছে মা, এই কয়েকদিনের মধ্যেই ওর গুণগান করতে শুরু করেছে। ও তো কয়েকটা দিন পরে এখান থেকে চলে যাবে তাই না? আমার ছেলেটার কি হবে বলতে পারো? ও তো বুঝবে না। আমি যখন রুমে আসছিলাম আমি বেশ শুনতে পেরেছি ও কারোর সাথে কথা বলছিল, আর ওটা জাংকুকি ছিল। তুমি জানো ওকে আমি পাপা বলে ডাকতে শুনেছি। ওকে বলছিল তুমি সবসময় আমার সাথে থেকো, তুমি চলে গেলে কথা না বললে আমি কষ্ট পাবো। ওইটাও বলেছিল ও খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। আমার ছেলে তো এমন নয় তাই না? ও তো একটা বাচ্চা ছেলে, ওকে যা বোঝানো হয় ও তাই বোঝে। আর ওই Jungkook দুই দিন এসে ওর মধ্যে এমন কি করলো যে ও বলছে ও কথা না বললেও খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। মা, ও যদি গুকিকে কেড়ে নেয় আমার থেকে আমি মরে যাব। ওই একমাত্র আমার বেঁচে থাকার কারণ মা। তুই ভয় পাস না, ওকে কেউ ছিনিয়ে নিয়ে যেতে পারবে না। কেউ কি তোর কাছ থেকে ওকে চকলেট দিয়ে কিনে নিতে পারবে বল? এক কাজ করবি, কালকে তুই ওর জন্য কিছু চকলেট কিনে আনবি, আর ওকে কয়েকটা হাম্পি দিয়ে হ্যান্ডসাম বলবি, দেখবি আগের মতো আবার তোর কাছে চলে আসবে। এদিকে তের আইডি থেকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হওয়ার নোটিফিকেশন আসতেই Jungkook মোবাইলটা হাতে নেয়। বিছানায় শুয়ে শুয়ে তের আইডিতে ঢোকে। প্রথমে যেটা দেখতে পায় সেটা হচ্ছে তে আর গুকির একসাথে একটা ছবি। আরো কিছুটা স্ক্রল করতে এসে দেখতে পায় কুকির জন্মের তারিখ চোদ্দই আগস্ট। হঠাৎ জাংকুকের মনে অনেক কিউরিওসিটি জানে। সে সব পিকগুলোকে চেক করতে থাকে। হঠাৎই একটা পোস্ট তার সামনে আসে যেখানে লেখা আছে, আমি আজও তোমারই আছি, সারা জীবন তোমারই থাকবো, কিন্তু হয়তো তুমি আজ আমায় ভুলে অন্য কারো। জাংকুকের একটু কেমন লাগে। সে আরো নিচে আসে, দেখতে পায় তার জন্মদিনের ডেটে একটা পোস্ট করা রয়েছে যেখানে লেখা শখের পুরুষ, পাশে একটা কেকের এমোজি। সে আবার নিচে আসে। সে খেয়াল করে প্রায় প্রত্যেক বছর তার জন্মদিনে ওই একই কথা লিখে একই পোস্ট করা।
তের ছবি ওখানে খুব একটা বেশি নেই, বেশিরভাগই গুকির ছবি। তের বলতে শুধু কয়েকটা কবিতা। রাতে তে ওয়াইয়ের রুমে যায় গুকিকে আনার জন্য। গুকি মুখ ফুলিয়ে বসে আছে, তের দিকে তাকায় না। গুকি বাবা এসো মামার কোলে, মামা সরি বলছে, প্লিজ ক্ষমা করে দাও মামাকে, এসো। কিন্তু গুকি কোনো কথাই বলে না। না, মামা কিন্তু এবার কান্না করে দেবে, তুমি কি চাও মামা কান্না করুক? ইস, দেখেছো বৌদিমণি, আমার গুকিটা কত হ্যান্ডসাম। একটা ছেলেকে কাঁদলেও কি কিভাবে এতটা সুন্দর লাগতে পারে? কই আয়ানকে কাঁদলে তো এত সুন্দর দেখায় না। হুম, আমিও তো সেটাই দেখছি। কুকি সোনা, তুমি সত্যি কাঁদলেও কত হ্যান্ডসাম লাগো দেখতে। তুমি কি তোমার মামনিকে কিছু টিপস দিতে পারো? কথাটা বলে সে গুকিকে কাতুকুতু দিতে থাকে আর গুকি হেসে ফেলে। মা, সত্যি আমাকে কাঁদলে হ্যান্ডসাম লাগে? দাঁড়াও তো একটু আয়নাতে দেখি। উমা, সত্যি আমার লুকটা বেড়ে গেছে। মামা, মামনি, তার মানে সুন্দরী এবার আমার প্রেমে পড়বেই, তাই না? এবার তো সে আমাকে বিয়ে করতে বাধ্য। হুম বাবা, করবে। আমি খুব শিগগিরই তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাব, এখন রুমে চলো। কথাটা বলে তে গুকিকে নিয়ে রুমে চলে আসে। মাম্মা, আমাকে কি কম হ্যান্ডসাম বললো? আমি কি হ্যান্ডসাম না মাম্মা? না না, এটা মামা কখন বললো? তুমিও তো হ্যান্ডসাম। তুমি আর গুকি দুজনেই সমান। আসলে গুকি কান্না করছিল তো, তাই জন্যই ওকে হাসানোর জন্য মামা এই কথাটা বলেছে। তুমি কি চাও গুকি কান্না করুক? না না, আমি তো চাই না ও কান্না করুক, কিন্তু ও আমার সবসময় এরকম করে তো, তাই আমার একটু কষ্ট হয়। আরে আমার সোনা বাবাটা, তুমি অনেক বেশি হ্যান্ডসাম আর অনেক বেশি কিউট। চলো এবার ঘুমিয়ে পড়ো দেখি। পরদিন সকালে গুকি তাড়াতাড়ি করে রেডি হয়ে খেয়ে দে দৌড়ে আগে বেরিয়ে যায়। এ ছেলের এত তাড়া কিসের আমি বুঝতে পারি না, সব সময় ওকে শয়তানি করতেই হবে। গুকি আসতে যাও। হুম, তুমি জানো না ওর জন্য পাপা স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে তো, এই জন্য তাড়াতাড়ি করে যায়। তুমি জানো ওকে চকলেট দেয়, কোলে নিয়ে আদর করে, কিন্তু আমাকে দেখলেই বলে আমার পিছনে ওর কুকুর বামকে লাগিয়ে দেবে। কেন বামকে কেন লাগিয়ে দেবে? কি করেছো তুমি? আমি কিছু করিনি, ওই কুকিকে একবার কিল মেরেছিলাম, তাই জন্য বলে বামকে লাগিয়ে দেবে। এবার থেকে যদি তোমাকে কিছু বলে তুমিও বলে দেবে যে আমার মামা বলেছে তার পেছনে ইয়ন্তানকে লাগিয়ে দেবে, তখন বুঝবে ঠেলা। এখন যাও, সাবধানে স্কুলে যাবে কেমন? হুম। এবার আয়ানও চলে যায়। তে পাখি কি করবে এবার কিছু ভেবেছো? জানি না, আমি শুধু এগুলো থেকে মুক্তি পেতে চাই, একটু শান্তি চাই, ভালোভাবে নিঃশ্বাস নিতে চাই, আর ওকে ভুলে যেতে চাই। একতরফা ভালোবাসা বড্ড কঠিন, এতদিন হয়ে গেল তাও কাটিয়ে উঠতে পারলে না। কি করব বলো, গুকি সোনার দিকে তাকালে যে বারবার মনে পড়ে যায়। আমি কলেজ ছেড়েছি, শহর ছেড়েছি, তখনও ভেবেছিলাম হয়তো একদিন সবটা ভুলে যাব, একদিন যখন বৃষ্টি আসবে তখন আমার তার কথা মনে পড়বে না, হয়তো পয়লা সেপ্টেম্বর তারিখটা আমার মনে আর কোনোদিনও আসবে না। ওই শখের পুরুষের দিন আমি হয়তো ভুলে যাব, কিন্তু আমি পারিনি। আমি তাকে ভুলতে না পারলেও তাকে ছেড়ে থাকার অভ্যাসটা বেশ করে নিয়েছিলাম, কিন্তু দেখো আবার আমার জীবনে এসে সবকিছু কেমন এলোমেলো করে দিচ্ছে। আমি এগুলো থেকে মুক্তি চাই। চিন্তা করো না, হয়তো তোমার জন্য ভালো কিছু রয়েছে। যা কিছু হয় ওপরওয়ালার আদেশেই হয়, তার বাইরে কিচ্ছু হয় না। তে মন খারাপ করো না, যাও নিজের কাজে যাও। হুম so guys that's for today. আমি ভিডিও বানাতে পারছি না, যতটুকু পারলাম ততটুকু বানিয়ে তোমাদেরকে দিলাম। তো এই পুজোর কটা দিন আর পারবো না, একটু ওয়েট করো, আমি পুজো শেষ হলে আবার কন্টিনিউ করার চেষ্টা করবো, কেমন? নিয়ং আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.